বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন বলে জানিয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে মদদ দিয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথাগুলো বলেন সজীব ওয়াজেদ জয়। এর আগে গত সোমবার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। সেদিনে তিনি দেশ ত্যাগ করে ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরবেন, তবে সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবেন না। এই দুঃসময়ে আওয়ামী লীগের কাউকে ছেড়ে যাবেন না। শেখ হাসিনাকে সুরক্ষা দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান সজীব ওয়াজেদ। একই সঙ্গে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক জনমত গঠনে সহায়তার জন্য ভারতের প্রতি আহ্বান জানান তিনি। সজীব ওয়াজেদ বলেন, হ্যাঁ, এটা সত্য যে আমি বলেছিলাম তিনি, অর্থাৎ শেখ হাসিনা, আর বাংলাদেশে ফিরবেন না। তবে গত দুই দিনে দেশ জুড়ে আমাদের নেতাকর্মীদের উপর চলমান হামলার পর অনেক কিছুই বদলে গেছে। এখন আমাদের লোকজনকে সুরক্ষিত রাখার জন্য যা যা করা দরকার তাই করব। আমরা তাদের একা ফেলে যাব না। পিটিআইকে টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল। তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে তিনি, অর্থাৎ শেখ হাসিনা, অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি কিংবা তার বোন সাইমা ওয়াজেদ রাজনীতিতে আসবেন কি না এ প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, এই প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর আমি দিতে পারব না। তবে বাংলাদেশকে বাঁচাতে এবং আওয়ামী লীগকে রক্ষায় যা যা করা দরকার আমি তাই করব। দুঃসময়ে মুজিব পরিবার তাদের ছেড়ে যাবে না। বাংলাদেশে অস্থিরতার জন্য পাকিস্তানকে দায়ী করেন সজীব ওয়াজেদ জয়। পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে এর পেছনে পাকিস্তানের আইএসআই এর জড়িত থাকার বিষয়টি সন্দেহ করছি। হামলা ও বিক্ষোভ অত্যন্ত সমন্বিত ও সুপরিকল্পিত। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলার প্রচেষ্টা ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার যাই করুক না কেন, তারা পরিস্থিতি আরও খারাপ করার চেষ্টা অব্যাহত রেখেছিল। সাম্প্রতিক আন্দোলনের সঙ্গে সিআইএর মতো মার্কিন গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততা আছে কিনা সে প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, তার কাছে এমন কোনো তথ্য প্রমাণ নেই, তবে সংস্থাটির সংশ্লিষ্টতা থাকতেও পারে। অবশ্য চীনের সংশ্লিষ্টতার বিষয়টি নাকচ করে দেন।